অসাধারণ কিন্তু পুজোটা হয়েছে। মায়ের মুখটা দেখে আমি তো এত ভালো লাগলো। আর সবচেয়ে বড় কথা, এখানে ডম ডম ডডম ডডম ডডম, এটা টালিগঞ্জ পূর্বাচল ক্লাবের পুজো। এখানে মা সবসময় সুন্দরী, মায়ের মুখটা এত সুন্দর। দেখুন দেখুন একবার অসুরকে দেখুন, তাই না? দেখুন একবার মায়ের মুখটা দেখুন, মায়ের দিকে তাকান। আজকে উদ্বোধন কে করবে বুঝতেই পারছেন। আর লাইটিং তো অসাধারণ, সেটা আর কিছু বলার নেই। দেখুন, আসুন টালিগঞ্জ পূর্বাচল ক্লাবের পুজো দেখে যান, না দেখলে মিস করবেন। টিক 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 টিক, আসলেই ডান্স করতে ইচ্ছা করবে। Tick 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 tick. কি? ও ড ড ড টিক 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 টিক। বুঝতে পারছেন তো বলছে কোথায় ঢুকে পড়লাম আমরা? এই হচ্ছে।
এরা হচ্ছে এখানে নৃত্যশিল্পী, নাচ করবে। দুর্গা কোথায়?